বেলা ছোট হয় হেমন্তের ছোঁয়ায়, বিকেলের বিষণ্ণতা স্পর্শ করে মন। ধান কাটা ক্ষেত ধুধু করে ওঠে, প্রাণের উজ্জ্বলতা ম্লান হতে থাকে। দুপুরের রোদ তাড়াতাড়ি পাড়ি জমায় ভিন গোলার্ধে। নদীর চড়ায় বসে বাউল গান ধরে, জীবন এত ছোট কেন? আসন্ন শীতের আভাসে গাছে গাছে কমলার আভা লাগে, ঝরে যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যায় চারপাশ। বর্ষার নদীও স্তিমিত, কুলকুল করে বয়ে চলে নুড়ি পাথরের মাঝে। মাটির গভীরে আশ্রয় নিতে নিতে শীত ঘুমের আবাস খোঁজে। বনের আশেপাশে শুকনো ডালপালায় টান ধরলে গাঁয়ের মেয়ে জ্বালানির গোছা বাঁধে। সদ্য বিয়নো বাছুরের জন্য বস্তা আনা হয়। ভোরের আবছা আলোয় থাকে অস্পষ্টতার আড়াল, আর ঝিমধরা বিকেলে সন্ধে তারার উঁকি ঝুঁকি। হারিয়ে যাওয়া সোনালি আলোয় মিশে যায় গোধূলির দীর্ঘশ্বাস।